140 প্লাস 45, 145, ওরে বাহ, একেবারে কড়া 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 বুঝতো। হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক। আর ঈদ মোবারক 3 দিন পরে জানাচ্ছি, মানে 3 দিন আগে ঈদ শেষ, কিন্তু ঈদের ভিডিও এখনো মানে আপলোড দেওয়া হয়নি, কারণ ঈদের ভিডিও ভাবে করিনি। আজকে আমি যাচ্ছি আমাদের দেশের বাড়ি, আমাদের গাড়িতে করে। অন্যান্য সময় কিন্তু আমি ট্রেনে যাই, আজকে গাড়িতে করে যাচ্ছি। আজকে মানে একটু ব্যতিক্রম ভাবে যাব। এই যে আমার ব্যাগ গুছানো ডান, খাটের অবস্থা খারাপ, খাটের দিকে তাকায় না। আর রেডিও হয়ে গিয়েছি, ড্রাইভার আঙ্কেল কল দিলে চলে যাব। আর বাইরে ফজরের আজান দিচ্ছে, ফজরের নামাজটা পড়ে বের হয়ে যাব। এই যে গাইস, হেঁটে যাচ্ছি, সামনে ওই যে গাড়ি দাঁড়ায় আছে, রাস্তায় দেখতে পাচ্ছেন কত কুকুর। সামনে কি এখন গাড়িতে উঠে পড়বো। এই যে গাইস, চলে আসছি গাড়িতে। এই যে দেলোয়ার আঙ্কেল আজকে ড্রাইভ করে নিয়ে যাবে, ফুল ফুল ইয়েতে নিয়ে যাবে, মানে আমাদের একবারে লালপুর পর্যন্ত।
Hello, how are you?
আঙ্কেল এটা খালি পিছে পাস করে দেন, এই জায়গায় থাকুক। ঢাকা টু লালপুর ফুল আমার,
মাঝে মধ্যে আমরা যেখানে সেখানে যেতে দিব ইনশাআল্লাহ, আস্তে ধীরে যাব, কোনো সমস্যা নাই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, হ্যাঁ সুস্থভাবে পৌঁছাতে পারি।
যেন আমরা সুস্থভাবে পৌঁছাই। ঠিক আছে, আমাদের যাত্রা এখনই শুরু হচ্ছে।
আমরা প্রথমে পাম্পে যাব, পাম্পে যাই তেল নিব, তেল নিয়ে বিসমিল্লাহ করে রওনা দিব উত্তর দিয়ে ইনশাআল্লাহ।
উত্তরা দিয়ে যাবেন?
হুম
আচ্ছা ঠিক আছে। আমাদের গাড়ি এসে থামলো হচ্ছে মানে মিরপুর একের সনি সিনেমা হলের এই সাইডে একটা পাম্প আছে, এই পাম্পে এসে এখন আমাদের গাড়ি সম্ভবত অকটেন নিবে, 1000 টাকার অকটেন নিয়ে পরে এই সাইড দিয়ে না হলে ইউটার্ন নিয়ে উত্তরা দিয়ে বের হয়ে যাবে। উত্তরা দিয়ে গাজীপুর, দেন টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে হচ্ছে সিরাজগঞ্জের যে যমুনা সেতু, যার পূর্ব নাম ছিল শেখ হাসিনার আমলে হচ্ছে বঙ্গবন্ধু সেতু, ওই সেতুর অতিক্রম করেই সিরাজগঞ্জ হয়ে পাবনা হয়ে পরে হচ্ছে আমাদের দেশের বাড়িতে পৌঁছাবে। ওকে গাইস, তেল নিয়ে আসি, প্রায় শেষ। ওই যে আঙ্কেল টাকা দিয়ে দিল, এই যে আঙ্কেলও চলে আসছে ভিতরে, তেল নিয়ে শেষ। এখন গাড়ির টান উঠবে, তাই তো?
হুম 100 100
100 100 টান।
যতক্ষণ ঘুম না আসে চোখে ততক্ষণ টানিং হবে।
গাইজ এখন আমরা হচ্ছে উত্তরার রাস্তাতে রয়েছি, আর এই সাইডে তো দেলোয়ার আঙ্কেল হচ্ছে ড্রাইভ করছে। সামনে হচ্ছে উত্তরা নর্থ স্টেশন নাকি উত্তরা সেন্টার? উত্তরা সেন্টার, হ্যাঁ উত্তরা সেন্টার,
সেন্টার, তারপরে
তারপরে হচ্ছে নর্থ স্টেশন। গাইজ বর্তমানে আমরা রয়েছি হচ্ছে গাজীপুর। গাজীপুর চন্দ্রা যে রোডটা আছে, মানে বাইপাস রোডে যে রোডটা আছে ওই রোডে আছি। আর হচ্ছে আমরা মাত্র 43 মিনিটে ঢাকা মিরপুর 2 থেকে গাজীপুর এই চন্দ্রা রোডে চলে আসছি। আমরা উত্তরা রোড দিয়ে আসছি। আঙ্কেল খুব ভালোভাবে ড্রাইভ করতেছে, দেখেন এখন 100 মানে গতি এখন আছে হচ্ছে 100 কিলোমিটার পার আওয়ার। আর দেখেন রাস্তা কিন্তু একবারে ফাঁকা, কারণ এখন ভোরবেলা একটু ফাঁকাই। আমরা আশা করছি অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো আজকে। সামনে আরেকটি ফ্লাইওভারে উঠবো। এই ফ্লাই গাইজ আমরা এখন বর্তমানে অবস্থান করছি হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলায়। আর আঙ্কেল তো একের পর এক গতি উঠাচ্ছেই, 125-এ উঠাইছিল কিছুক্ষণ আগে। আজকে খালি গতির খেলা হবে, ঠিক না আঙ্কেল?
খাওয়া দাওয়ার পর আরো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সকালের নাস্তার পর দেখা যাবে গতির ঝড়। বোন গাইজ আমাদের যাত্রা প্রায় 1 ঘন্টা শেষ। আমরা হচ্ছে 5টায় যাত্রা শুরু করছি আমাদের মিরপুর 2 থেকে। এখন আমরা প্রায় মিরপুর মিরপুর বলতে বলতে মিরপুর, মানে আমরা বলতে চাচ্ছি যে আমরা প্রায় মির্জাপুরের কাছাকাছি চলে আসছি। আমরা কালিয়াকৈর পার হইছি গাজীপুরের অনেকক্ষণ আগেই। আমরা মনে করছিলাম আমরা চন্দ্রা পার হই নাই ফার্স্টে, তাই মনে করছিলাম চন্দ্রা অনেক আগে পার করে এসে কালিয়াকৈর পার করে এসে এখন এই যে দেখেন সামনে স্বাগতম টাঙ্গাইল সড়ক বিভাগ, প্রায় টাঙ্গাইলে ঢুকে গেলাম। টাঙ্গাইলে ঢুকে গেলাম মানে মির্জাপুর তো টাঙ্গাইলের মধ্যে পড়ছে। এই যে আমরা এখন টাঙ্গাইলে ঢুকে গেলাম। দেখেন 1 ঘন্টা আমরা প্রায় অনেক দূরে চলে আসছি। আর এই যে দেলোয়ার আঙ্কেল সুন্দর করে ড্রাইভ করছে, এই যে গতির ঝড় উঠিয়ে সুন্দর করে এগিয়ে যাচ্ছে। গতি 140।
জীবনের ফার্স্ট।
Bye bye. আবার আরেকটা আরেকটা ওভারটেক, আরেকটা ডান, এবার আরেকটা হবে ডান ডান, বাই বাই। সাইড দে, সাইড দে, দে দে, এই যে হয়ে গেছে
বাচ্চা
140-এ।
কইছি না তো কাটাবো, মাফ করে দিবা তো সহজে।
হার মানার প্লেয়ার আমি গেল না, ঠিক আছে?
বুঝতে হবে
ইনশাআল্লাহ কোনো কাজে হার মানবে না।
এখন।
আজকে শরীর পুরা গরম আছে।
গাইজ, আমরা বর্তমানে অবস্থান করছি তরটিয়া টাঙ্গাইলে। আর এখন হচ্ছে দেলোয়ার আঙ্কেল গাড়িতে গ্যাস ভরে নিচ্ছে। 2 দাগ গ্যাস থাকা সত্ত্বেও ফুল করে নিচ্ছে। গাইজ, খুব ঘুম আসছে, ঘুমাবো ভাবতেছি, দেখি কি করা যায়। গাইজ, ইতিমধ্যে আমরা যমুনা সেতু পূর্ব বা ইব্রাহিমাবাদ যেটাকে বলা হয় সেই সাইডে পৌঁছে গিয়েছি। এই সাইডে হচ্ছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, যা পূর্ব নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। আর আমরা কিছুক্ষণের মধ্যে টল দিয়ে যমুনা সেতুতে উঠে যাব। আর আমাদের মাত্র 1 ঘন্টা 54 মিনিট সময় লাগছে মিরপুর 2 ঢাকা থেকে টাঙ্গাইল প্রান্ত যমুনা সেতুতে আসা পর্যন্ত। আর এই যে এটা হচ্ছে ইব্রাহিমাবাদ রেল স্টেশন বা বঙ্গবন্ধু সেতু পূর্ব রেল স্টেশন, যেটা পূর্বের নাম ছিল। এখন অনেকেই বলে যমুনা সেতু পূর্ব রেলওয়ে স্টেশন, আর বর্তমান তাছাড়া হচ্ছে টিকিট কাটতে গেলে এটার নাম হচ্ছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। গাইস, এই যে যমুনা সেতু পূর্ব টোল প্লাজায় আমরা চলে আসছি। এখন আস্তে করে টল দিয়ে যমুনা সেতুতে উঠে পড়বো আমরা। টল দিয়ে শেষ, এখন আঙ্কেল দিবে টান।
টাকা পয়সা আগে গুছায় রাখি, নাহলে আবার টাকা পয়সা যদি বাতাসে উড়ান দেয় তাহলে আরেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, 140-এ উঠলে তো বাতাসে উঠবেই।
ভয় পাওয়া না কেন? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ক্যামেরা সব ভিডিও করবা, ঠিক আছে? এই যে এত সুন্দর একটা ব্রিজে তোমাকে নিয়ে আসলাম,
জি ঠিক আছে,
তোমাকে তো আসতেই দেবো না, আমি তো রিকোয়েস্ট করে নিয়ে আসলাম।
ঠিক ঠিক। আগে এই সেতু দিয়ে রেল চলাচল করতো, এখন আর করে না। আর বর্তমানে আমরা রয়েছি বঙ্গবন্ধু সেতুর উপরে, যা বর্তমান
আসমানি গোল সাইড দে, আসমানি গোল।
এই দেখেন, এগুলা কিন্তু আমাদের ঢাকা শহরের হচ্ছে সব লোকাল বাস। এখন হচ্ছে এগুলা মানে সার্ভিস দিয়ে বেড়াচ্ছে ঢাকা রংপুর, ঢাকা সিরাজগঞ্জ।
গাজীপুরের গাড়ি
গাইজ, মিরপুর 2 থেকে আমাদের মোট 2 ঘন্টা সময় অতিক্রম হয়েছে এই যমুনা সেতু পর্যন্ত আসার।
যমুনা সেতু।
যমুনা সেতুটাও প্রায় পার হয়ে গিয়েছে, ওই যে পার দেখা যাচ্ছে। মানে আমরা এক কথা সিরাজগঞ্জ পর্যন্ত চলে আসছি মাত্র 2 ঘন্টায়। 7টা 1 বাজে, এই যে 7টা 1 বাজে। আর আঙ্কেলও গাড়ি চালাচ্ছে ঘুম ঘুম চোখে। আর এই যে সুপার সনি বাস, এটা আমাদের এলাকায় চলাচল করে ঢাকা থেকে, ঢাকা লালপুর বাঘা ঈশ্বরদী বনপাড়া। আমরা 2 ঘন্টায় অনেক দূরে চলে আসছি। আর আঙ্কেলও সেফটি মানে ভালো করে ড্রাইভ করে এত দূর পর্যন্ত আনলো। আর অল্প কিছু পথ, তারপরে পৌঁছিয়ে যাব আমরা বাড়ি। আর এই যে ব্রিজও পার হয়ে গিয়েছি। 2 ঘন্টা 1 মিনিটে আমরা সিরাজগঞ্জে পৌঁছিয়ে গিয়েছি। গাইজ, আমরা হচ্ছে এখন কি এটা সলঙ্গা সিরাজগঞ্জ রামারচর রয়্যাল রূপালী হাইওয়ে রেস্টুরেন্ট। এই যে এসবি সুপার ডিলাক্স বাস, এটা যায় কুষ্টিয়ায়। এই যে দেলোয়ার আঙ্কেল সেইভাবে ড্রাইভ করে মাত্র 2 ঘন্টা 26 মিনিটে এত দূর পর্যন্ত আনছে। আমাদের হচ্ছে গুগলে দেখাচ্ছে আর 56 মিনিট লাগবে। আঙ্কেলের জায়গায় 56 জায়গায় 26 মিনিটে নিয়ে যায় নাকি আল্লাহ ভালো জানে। এখন আমরা দ্বিতীয় তলায় গিয়ে খাবো, তারপরে দেখা যাক কি করা যাক। একটু ফটোশুট হবে তাই না? ফটোশুট করে উপরে যাব।
ঘুমটা কাটুক, মাফ করেন। অনেক সুন্দর করে কাট।
হোটেল রূপালী থেকে খেয়ে আমরা বাইরে এসে চা খাওয়ার জন্য বসলাম। আর আমার হাতে স্প্রাইট। আর এই সাইডে একটা সুপার সনি বাস আমাদের এলাকায় যাতায়াত করে, মানে চলাচল করে।
ওখানে তুলে দিব। হ্যাঁ, উঠে।
এই যে গাইজ দেখেন, আমাদের চা খাওয়া নাস্তা করা সব শেষ। একটা লম্বা বিরতির পর এখন আমরা ওই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে ওইদিকে, গাড়িতে উঠে এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই যে রয়্যাল রূপালী হাইওয়ে রেস্টুরেন্টকে আমরা এখন বিদায় জানাবো। আর এই যে সুপার সনি বাস যাত্রা বিরতি দিছে। এই সাইডে কিছু বাসের কাউন্টার রয়েছে। এখন আস্তে করে আমরা গাড়িতে উঠে যাব। গাইস, বর্তমানে অবস্থান করছি বনপাড়া রোডে। আর এই সাইডে দেলোয়ার আঙ্কেলের গতির তাণ্ডব চলছে।
বাবা ফোন দিছিল,
গাইজ, বর্তমানে অবস্থান করছি আমরা বনপাড়া বাজারে। এই যে এটা নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর সদর দপ্তর অফিস বনপাড়ার। আর সামনে আমরা বনপাড়া বাজার দিয়ে ডানে ঢুকে যাব। ডানে গিয়ে তারপর ওয়ালি থেকে ভিতর দিয়ে গোপালপুর হয়ে আমাদের লালপুরে চলে যাব।
লাগায়
বর্তমানে রয়েছি গাইজ আমরা গোপালপুরের রাস্তায়, সামনে গোপালপুর রেলওয়ে স্টেশন। কিছুক্ষণ আগে বনপাড়া পিছে ফেলে চলে এসেছি। এই যে আমাদের দেলোয়ার আঙ্কেল আজকে ডিজে সেজে যাচ্ছে।
ডিজে বয়
এই রোডে সর্বোচ্চ গতিসীমা 30, কিন্তু সে তো মানবে না, সে তো 100 সুই সুই গতিতেই চালাবে। এখন এই যে 100-তে প্রায় উঠে গিয়েছে, 90 গতিতে চলছে গাড়ি যাত্রাবাড়ি। গাইজ, এই যে চলে এসেছি লালপুর, আমাদের প্রাণের লালপুর। আমরা রওনা দিয়েছিলাম কিন্তু 5টায়, এখন বাজে 9:15, প্রায় 4 ঘন্টা 15 মিনিট। আমরা মাঝখানে প্রায় 30 থেকে 45 মিনিটের মতন হচ্ছে ওই যে একটা ওই যে রূপালী হোটেলটাতে হচ্ছে কাটিয়ে ফেলেছিলাম বলে অনেক সময় লস হয়েছে আমাদের, না হলে আরো আগে চলে আসতাম।
40 মিনিট, 40 মিনিট।
এটা হলো লালপুর পাবলিক লাইব্রেরি, আর এটা হলো লালপুর বাজার, আর এটা হলো লালপুর শ্রী সুন্দরী উচ্চ মানে পাইলট উচ্চ বিদ্যালয়, এই যে এই সাইডে এটা, আর ভিতরে হচ্ছে মসজিদ। আর লালপুরের বাজারে ঢোকার রোডটা হচ্ছে এদিকে, এই যে এই সাইড দিয়ে।
দেখো নেতা আছে নাকি এই জায়গায়?
গাইজ, এই যে আমাদের লালপুর নবীনগর, এটা হচ্ছে মানে এই পাড়ার মসজিদ, আমাদের পাড়ার মসজিদে এখন নামবো। তাহলে গাইজ আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। দেলো আঙ্কেলও thank you জানাই দেন।
Thank you. আমরা ঠিক টাইম মতো আসে পড়ছি, আর কোনো টেনশন নাই, আর খুব ভালো লাগতেছে। এবং আমার মনটা আজকে খুব ফুরফুরা ছিল দেখে আমি অনেক জোরে গাড়িটা টেনে আসছি। তো গাইজ সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আঙ্কেল একটু স্লো করেন। ঠিক আছে, আজকে শেষ, আল্লাহ হাফেজ। স্লো করেন, স্লো।